ওই যে একটা স্লোগান চলতেছে, বুকের মাঝে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। আমি ওটা না মনে মনে বারবার বলতেছিলাম। আমার মনে হয়েছে এত মানুষ মারা যাচ্ছে, আমি একজন মারা গেলে কি হবে? আঠারো Quota সংস্কার আন্দোলন ছিল, আমি তখন Student ছিলাম, জাহাঙ্গীরনগরে আমিও আন্দোলনে ছিলাম এরকম। তো আবার বিষয়টাকে এইভাবে দেখে ওই জায়গা থেকে একটা আগ্রহ দেখি এবার আবার কি হয়। এটা আমার জন্য অনেক কঠিন ছিল, কারণ আমি বারবার আসলে দুইটাকে মিলাই ফেলতেছিলাম। মানে এটা আমার বারবার হচ্ছিল যে আমি স্পটে থেকেও মনে হচ্ছে, দিন শেষে বাসায় এসেও আমার মনে হচ্ছে যে আমি দুইটাকে ঠিক মানে সেপারেট করতে পারতেছিলাম না, প্রফেশনাল জায়গাটা এবং মানে আমার মধ্যে এখনো যে স্টুডেন্টদের মানে পিছনে মানে Student সুলভ যে একটা বিষয় ভেতরে আছে, মানে এইটাকে আমার ব্যালেন্স করতে আমার খুব কষ্ট হচ্ছিল। তারপর এখানে আবার আমার সিনিয়র ফটোগ্রাফাররাই উনারাই না আমাকে আবার কাইন্ড অফ কাউন্সিলিং বলতেছিল, তোমাকে একটু ডিসাইড করতে হবে, এটাকে মানে তোমার জায়গাটা ডিসাইড করতে হবে, কি করতেছে, তুমি আসলে কি করতে পারো, তোমার ছবির জায়গাটা আসলে কোথায়, এটা কোথায় পৌঁছাইতে পারে। এভাবে বিভিন্নভাবে তারা আমাকে বোঝানোর চেষ্টা করছে যে আমি আসলে আমার ছবি দিয়েই কি করতে পারি, মানে ওদের জন্য ভালো করার ওয়েটাই তো মানে আমার ছবি। তিন তারিখে তো বহু মানুষজন ছিল, তো তাদের সঙ্গে কথা বলা, তার আগের কারফিউ এর পরে যে একটু কারফিউ যখন শিথিল হইতে থাকলো, যখন আরেকটু মানুষজন মানে সবাই একসঙ্গে কাজ করার যখন সুযোগ হইলো, তখন আমি ওদেরকে আসলে জিজ্ঞেস করতাম যে কি কি অবস্থা, বা বোঝার চেষ্টা করতাম আর কি, যে ওদের ভেতরটা মানে ওরা এত নির্ভীক ছিল, মানে মানে ওরা কোনো কিছুকে আসলে কেয়ার করে না, মানে কি ঘটবে বা ওই মানে এই ভাবনাটা নাই। বিভিন্ন সময় বিভিন্ন জনের সঙ্গে টুকটাক করে কথা হয়েছে যে ও অমুক অমুক ভার্সিটিতে পড়ে, এরকম হয়েছে, তো কি অবস্থা আপনাদের ওখানে, কি করতেছে বা আপনার বন্ধুরা কিভাবে করতেছে, এইভাবে টুকটাক কথা বলে। কিন্তু আমার কাছে ওদের মূল বিষয়টা যেটা মনে হয়েছে যে ওরা অনেক বেশি মানে অনেক সাহসী ওরা, মানে যেটা কিনা আমরা ছিলাম না, বা ওর সময় মানে ওই ওর বয়সে বা আমি যখন সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে পড়ছি আমি ওরকম ছিলাম না, মানে এতটা সাহস আমার ছিল না আসলে। সায়েন্স ল্যাবে দেখতেছিলাম যে ওই পাশে থেকে ওরা মানে মোটামুটি খুব ফোর্স নিয়ে দাঁড়ানো, কিন্তু ছাত্রদের কাছে সর্বোচ্চ লাঠি এবং তারা ওই যে রোড থেকে যে ইয়েগুলা স্টিলের যে আলেনের ওখান থেকে আর কি যে খুলে এই এইগুলা নেওয়া, এবং পুরা বিষয়টাতে মানে পরে তো ছাত্ররা মোটামুটি লাঠি নিয়ে বেরোনো, মানে লাঠি বলতে হয় প্লাস্টিকের একটা লম্বা লাঠি বা কোনো কিছু। এমনও আমি মেয়ে পাইছি যে ওই রুটি বেলার যে একটা বিষয় আছে না, একটা মেয়ের সঙ্গে আমার এরকম দেখা হয়েছিল, ও ওই বেলুনটা নিয়ে বেরোইছে আর কি, বলছে যে কিছু কিছু না হোক অন্তত পক্ষে এটা দিয়ে আর কি একটা বাড়ি তো দিতে পারবো। উনিশ তারিখটা ছিল যেদিন কিনা সব জায়গায় ছিল বাধা এরকম। মিরপুর দিকে মনে হয় যাওয়ার চেষ্টা করলাম, মিরপুরে ঢুকতে পারলাম না, মানে দশ নাম্বার পর্যন্ত ঢোকা মুখে এত জায়গায় এত জায়গায় মানে বিভিন্ন জনকে এক্সপ্লেন করতে হচ্ছিল যে কেন যাব, আমি আমি কি তুলবো, কেন তুলবো, কাদের হয়ে কাজ করব, এই যে এক্সপ্লেনেশন এটা দিতে দিতে একটা সময় মানে ওটা সম্ভব হয়ে উঠলো না। রামপুরার দিকে যেয়ে, হ্যাঁ রামপুরায় ওই দিন রামপুরাও গিয়েছিলাম আমরা, রামপুরা গিয়ে হচ্ছে ক্যামেরা তাক করবো, মানে তার আগে এসে মানে একদম ক্যামেরা তাক করলে খবর আছে এরকম, যে আপনারা কেন তুলবেন, মানে কি তুলবেন, আপনার তো সরকারের দালাল বা এরকম টাইপের কথাবার্তা। তো সবচেয়ে বড় ইস্যুটা মনে হয় ছিল যে ট্রাস্ট, মানে কেউ কাউকে ট্রাস্ট করতেছে না যে কে কার হয়ে কাজ করতেছে বা অ্যাকচুয়ালি কে কি কোন উদ্দেশ্য নিয়ে কাজ করতেছে এইটাই। তো সবার আসলে ট্রাস্ট অর্জন করতে করতে মানে আসলে এর মধ্যে তো ছবি তো আসলে দৌড়াই, তো ছবি আসলে চলে যাচ্ছে, ওই ওইটুকু নিজেকে আর কি ওই জায়গা পর্যন্ত নিয়ে যেতে যেতে আরেক আরেকজনকে এটা এক্সপ্লেন করতে হচ্ছে। আমার কাছে এই কনভিন্স করার বিষয়টাতে এত বেশি সময় দিতে হয়েছে, তখন আমার মানে ছবিটা আসলে তখন ছবির দিকে মনোযোগ দেওয়া বা ক্যামেরাটা তাক করা এটা মানে খুব একটা ওই মন মতো ভাবে করতে পারি না, মন মতো তো সেটাও হয় না, মানে করতেই পারি না কাইন্ড অফ। ফার্স্ট দিনটা ছিল এত বড় আমার জন্য, মানে সকাল থেকে শুরু হয়ে বিভিন্ন সময় যে কয়েক ঘন্টা পরে এক এক জিনিস এক্সপেরিয়েন্স করতেছি, তো মানে এত কিছু মেমোরির মধ্যে মানে মাথায় এত কিছু থাকতেছে, যার কারণে দিনটা বিশাল মানে আমার কাছে অনেক বড় মনে হয়েছে। সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হইলো যে সায়েন্স ল্যাবের দিকে আমরা আগাবো, সায়েন্স ল্যাবের দিকে একটা ঝামেলা হচ্ছে বলে আমরা খবর পাইছি। তো সায়েন্স ল্যাবের দিকে এই যে আগানো, মানে আগানোর পথে পুরো বিষয়টা এত ভয়ঙ্কর ছিল। আমরা দশ বারো জন একসঙ্গে, দশ বারো জন একসঙ্গে থাকার পরেও সেটা মানে খুব একটা সুবিধাজনক বা নিরাপদ কারো ফিল হচ্ছিল না। মানে যে কোনো জায়গায় যে কোনো কিছু ঘটে যাইতে পারে এরকম একটা অবস্থা। সায়েন্স ল্যাবে যখন আমরা পৌঁছাইলাম, ওখান থেকেও আমরা ঠিক সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না। ওখানে আবার কয়েকটা ভাগ হয়ে গেল, কারণ কে কতটুকু রিস্ক নিবে এটা তো আসলে সবার পার্সোনাল বিষয়। কারণ ওখান থেকে যখন বলা হইলো যে ইয়েলোর এইদিকে মূল ঝামেলাটা হচ্ছে ওখান থেকে উপর থেকে আর কি ডিরেক্ট গুলি করতেছে, এরকম একটা খবর পাওয়া হইলো এবং গুলি আসলেও মানে যে করা হয়েছে সেটার আমরা নমুনা পাইছি। তো ওই দিকে যাওয়ার তারপরে আবার ভাবা হইলো যতটুকু যাওয়া যায় ততটুকু অ্যাটলিস্ট চেষ্টা করি, মানে চেষ্টা করে দেখা যায়। এরপর আমরা আগাইলাম, আগানোর পরে ঠিক ইয়েলো বরাবর মানে আসলে ধানমন্ডি ওই রোডটাতে যে ঢুকবো, ঢোকার পথে দেখতেছি পুরো অন্ধকার। মানে অন্ধকার বলতে মানে আমার অ্যাপোক্যালিপস হচ্ছে হইলে যেরকম একটা ওয়েদার হয়ে থাকে, আমার ওখানে দাঁড়ায় আমার ডার্ক মানে সিরিজটার কিছু জায়গার কথা মনে হচ্ছে যে এটা, এটা এইরকম, এই জায়গাটা এইরকম। আর উপর থেকে গুলি মানে আপনার ধরেন যে কোনো সময় গুলি খেয়ে যেতে পারে। আমরা একটা খোসা নিয়ে ওই যে গুলি খোসাটা যে পড়ে আছে ওইটারও আর কি একটা পাওয়া গেল, সবাই ছবি উঠাইলো, এ করলো। কিন্তু এই যে যে কোনো জায়গা থেকে গুলি আসতে পারে এবং এখানকার যে অ্যাম্বিয়েন্সটা হয়েছিল মানে ওইটা ছিল ভয়ানক। তারপর আগানোর পরে ওই যে সবাই এসে ছবি কেন তুলবেন, ছবি তুলবেন না, আমাদের ছবি কেন তুলবেন, যারা গুলি করতেছে তাদের ছবি তুলবেন, বা এরকম মারমুখী হয়ে আসতেছে তারা। তারপর যতটুকু সামনে আগানো যায় আগায়, কেবল আমি মনে হয় একটু উম ডিভাইডারটার উপরে দাঁড়ায়া মনে হয়েছে একটা ছবি অ্যাটলিস্ট, মানে একটা ছবি তো আমি, আমি ক্লিক করছি একটা, আমার পাশে আনন্দ ভাই ছিল, মানে জাভেদ ভাই ছিল, তো ভাইকে এসে আর মনে হয় উম আরো কয়েকজনকে মাথায় অলরেডি তারা বাড়ি দিয়ে ফেলছে, ছবি তুলছেন কেন, আমাকে কিছু, আমি তারপর নামাই ফেলছি সাথে সাথে। মানে ওই জায়গাটা ছিল আমার জন্য মনে হয় সবচেয়ে ভয়ঙ্কর, মানে ওখানে আমি তখন ভয় পেয়ে গেছিলাম। এই বিগত কয়েকদিনে আমি কোথাও আমি বলি নাই যে ব্যাক করি বা ঠিক আছে যাবো না তুলবো না এরকম, কিন্তু ওইখানে আমি ভাইকে বলছি ভাই চলেন ব্যাক করি, মানে আমার কাছে মনে হচ্ছে এটা মানে আমি সেফ ফিল করতেছি না। এত ভয়ঙ্কর ছিল যে এদিকে যারা আছে তারাও মারমুখী, উপর থেকে গুলি, সেটাও সামনে যে আগুন এবং পুরা অন্ধকার একটা বিষয়, মানে আমি যা দেখা হয়েছে আমি কিছুক্ষণ ছবি না তুলে আবার তাকায়ও ছিলাম যে এটা কি, কি দেখতেছি বা কি হচ্ছে, এ পাশে সূর্যের আলো আর এই পাশটাতে মানে ধোঁয়া, সব মিলে একটা অদ্ভুত একটা বিষয়।
মিরপুরে সেদিন মনে হয় হাজার Student ছিল, মানে হাজার আন্দোলনকারী ছিল। তো এমনও হয়েছে যে এই মারো, মারো ওদেরকে, মানে এরকমও কথা। তো বিভিন্ন সময় বিভিন্ন জন আবার ওর মধ্যেই থাকে না যে, যে একটু বুঝতেছে সে বলতেছে না ঠিক আছে, কি বলে ওনারা শুনি বা কি এরকম টাইপের। তো একটা পর্যায়ে যে এরকম হয় যে কোনোভাবে তারা রাজি না, মানে আর যাই, যাইতে পারবো না তো পারবো না, আচ্ছা ঠিক আছে তাহলে ব্যাক করি, ব্যাকও করতে দিবে না এরকম। তারা কি করলো, আমাদের সবার আইডি কার্ডের ছবি উঠাইলো, মানে আপনার কই কাজ করেন কি, আচ্ছা আইডি কার্ডের ছবি উঠাইলো। এদিকে মনে হয় জাওয়াদ ভাই তারপরে আরো কয়েকজন মিলে আর কি কয়েকজনকে বোঝানোর চেষ্টা করতেছে, কনভিন্স করা, মানে খুব একটা সুবিধা করতে পারতেছিলাম না আমরা। এর মধ্যে আবার একজন বলতেছে এই লাইভ কর, ও ওনাদেরকে লাইভ কর, হ্যাঁ হয়েছে এই হলুদ সাংবাদিকদেরকে আর একটু বাদাম খাওয়া, বাদাম খাওয়া, বাদাম খাওয়ায় একটু সাংবাদিকতা শেখা, হেলমেট খোলেন আপনারা এখন, আপনারা প্রত্যেকে এখন হেলমেট খুলেন। আচ্ছা ঠিক আছে হেলমেট খুললাম। মানে ওরা আমাদেরকে ব্যাকেও আসতে দিবে না, ওরা আমাদেরকে সামনেও আগাইতে দিবে না, এরকম একটা অবস্থা। তারপরে বলছে যে বাদাম খাইতেই হবে, আপনাদেরকে বাদাম নিতেই হবে। আমি প্রথমে না করছিলাম, আচ্ছা ঠিক আছে আচ্ছা ভাই নিলাম, এরকম একটা বিষয়। আমি আর লিমু ভাই মনে হয় দাঁড়ানো, আমাদেরকে লিটারালি তারা ভিডিও, ওই সময় আবার নেটটা ওখানে পাচ্ছিল না বলে ওরা লাইভটা করতে পারতেছিল না, কিন্তু ওরা ভিডিও করছে। মানে ভিডিও করে এরকম যে কিভাবে এই যে দেখুন কিভাবে হলুদ সাংবাদিকদেরকে আর কি সত্যি কথা বলতে বা সঠিক সাংবাদিকতা শিখাইতে হয়, আমরা বাদাম খেয়ে আমরা তাদেরকে শেখাচ্ছি। ওই মুহূর্তটা খুবই আর কি মানে খারাপ ছিল আমার জন্য। আমি কোনোভাবে ওদেরকে রাজি করে মানে বুঝাইতে পারতেছি না আমার অবস্থানটা, যেখানে কিনা আমার হান্ড্রেড পার্সেন্ট আমার হান্ড্রেড পার্সেন্ট আমার সহানুভূতি তাদের প্রতি, একাত্মতা তাদের সঙ্গে, কিন্তু আমি তাদেরকে বুঝাইতে পারতেছি না। তো এটা খুবই একটা মানে মনে অসহায় মনে হয়েছে নিজেকে যে তাহলে কি করতেছি। চার তারিখে আর কি সন্ধ্যায় যখন Dhaka মেডিকেলে গেলাম, প্রথমেই তো ওই যে ডেড বডি গুলো নিয়ে যেতে দেখলাম। এরপর Dhaka মেডিকেলে আগে কখনো এইভাবে মানে আমার কাছে আসলে ছবি উঠানোর ক্ষেত্রে অনেক কিছুই নতুন। মানে Dhaka মেডিকেলেও যে পেশেন্ট নিয়ে আসতেছে বা Dhaka মেডিকেলে খুব বেশি ছবি উঠানো হয়েছে এরকম আমার হয় নাই। তো ইমার্জেন্সিতে বা কই থেকে নিয়ে আসে কি করে এই প্রসেস, আমি যে কিছুক্ষণ আর কি বোঝার চেষ্টা করতেছিলাম যে কি হচ্ছে বা কিভাবে কই থেকে কই যায়। তো ওখানে মনে হয় ছিলাম প্রায় দুই ঘন্টার মতো, দুই ঘন্টার মতো এরকম সময়ে একের পর এক একের পর এক মানে আহত বিভিন্ন লোকজনকে নিয়ে আসতেছিল, ছেলে মেয়ে বিভিন্ন বয়সী, এমনকি বাচ্চা একটা মানে বারো বছরের বাচ্চাও ছিল বাবার সঙ্গে। তো এগুলো দেখতেছিলাম, ছবি উঠাচ্ছিলাম। আর বিভিন্ন সময় আমি আসলে মানে আবার ওই ব্যালেন্সটা করতে পারতেছিলাম না, ইমোশনাল বিষয়টা আর প্রফেশনালিজম দুইটাকে আমি ব্যালেন্স করতে পারতেছিলাম না, যার কারণে আমি একটু ফ্রিক আউট হয়ে যাই। কিন্তু আমি দেখতেছিলাম যে আমি রিয়াক্ট করতেছি, আমি নিজেই বুঝতেছি যে আমি মানে কোনো এক্সট্রা কথা নিতে পারতেছি না। আমি আবার একই সাথে আমার জায়গা থেকে যেটা মনে হচ্ছিল যে কেউ আসছে রিক্সা ভাড়াই করতেছে না, আমি আবার পানি রিক্সা ভাড়া এগুলা যদি কিছু একটা করতে পারি, মানে হ্যাঁ আমি ছবি তুলবো ঠিক আছে, কিন্তু এর বাইরেও যদি আমি একটু হলেও মানে ওকে হেল্প করতে পারি, এরকম জায়গাগুলো আমার মানে অনেক বেশি নাড়া দিচ্ছিল। কিছু চোখ আমার মানে মেমোরিতে থেকে যায়, যেটা আমি চোখ বন্ধ করলে কিছু চোখের এই যে অভিব্যক্তি যেটা সেটা দেখতে পাই, সেরকম ছিল। ওখানে একটা ছেলে ছিল, আমরা যাওয়ার পর থেকে দেখতেছিলাম ও ভলেন্টিয়ারি করে মানে রোড ক্লিয়ার করার জন্য, কারণ উৎসুক জনতার অভাব নেই, সবাই ফোন নিয়ে আমরা ছবি তুলতেছি তুলতেছি, এর বাইরে লাইভ করা, ফোন নিয়ে করা, এটার এটার সংখ্যা হিউজ। তো ওদেরকে সরাই দেওয়া, শুধুমাত্র আমাদেরকে জায়গা দেওয়া বা রোডটা খালি করা, বারবার উৎসুক জনতা আসলে ওখানে চলে যাচ্ছিল ফোন টোন নিয়ে, যেখানে একটা অ্যাম্বুলেন্স আসবে যত দ্রুত সম্ভব তাকে ভেতরে নিয়ে যাওয়া, স্ট্রেচার নিয়ে এসে এটাই হওয়ার কথা, সেখানে বাধাগ্রস্ত হচ্ছিল বলে ওই ছেলেটা পুরোটা সময় কাজ করতেছিল। আমি দেখলাম ও একটা সময় হাউমাউ করে কাঁদতেছে, ওর হাত পা কাঁপতেছে আর ও কান্না করতেছে। ও মানে এবং একই সাথে আপনারা সরে যান, আপনারা সরে যান, আপনারা যাইতে দেন, এটা দ্রুত করার চেষ্টা। ওই যে ওর মানে এক্সপ্রেশনটা, ওর যে এক্সপ্রেশনটা ছিল ওইটা আমার মনে হয় ওটা আমার পক্ষে ভোলা অনেক কঠিন হবে। আমি জানি না, আমি হয়তো ওর ছবি দু একটা আছে, আমি হয়তো ওকে আমার তখনই আমি ভাবছিলাম পরবর্তীতে আমি একে খুঁজে বের করব, কারণ ওর একটা ভালো রকম ট্রিটমেন্ট দরকার, অ্যাটলিস্ট ওর মেন্টাল হেলথ নিয়ে আমি খুবই কনসিয়াস। আমি হয়েছে হয়তো ওকে খুঁজে বের করতেও হয়তো বা পারবো, তো ও ভালো থাকবে না। আরেকটা যেটা ছিল ওইখানে যে অলরেডি চারটা ডেড বডি যখন আমি ওই যে বললাম যে শহীদ মিনারে নিয়ে যাওয়া হইলো, চারটা নিয়ে যাওয়ার পরে স্ট্রেচার নিয়ে এসে আরেকটা ছেলে এসে বলতেছে আর আছে দিবি? আমি প্রথমে বুঝতে পারি না ও আসলে কিসের কথা বলছে। ও বলতেছে যে আর কোনো ডেড বডি আছে? Dhaka মেডিকেলে ছবি উঠাইলাম এটা ঠিক আছে, কিন্তু এর বাইরে যা যে জিনিসগুলো দেখলাম এইটা আমার পক্ষে বলা একটু কঠিন। চার তারিখে তো সারা রাত কেউ আমার মনে হয় না কেউ ঘুমাইতে পারছে যে পাঁচ তারিখে কি হতে যাচ্ছে বা কি হবে এটা নিয়ে এত বেশি চিন্তিত। আমার ক্ষেত্রেও তাই, যে আসলে কি হবে, মানে কালকে আসলে মানে আজকে যা দেখলাম এখন আহ লং মার্চটাও তো আগায় নিয়ে আসা হইলো, এখন কালকে কি হবে, কত লাশ পড়তে পারে, আজকে যা দেখা হয়েছে আর কত রক্ত ঝরতে পারে, মায়ের বুক খালি হচ্ছে। মানে আমি আমি তখন কাইন্ড অফ হয়েছে একটা যাওয়াই হবে এরকম টাইপের, মানে আমি আমি একজন মারা গেলে কি এমন যায় আসে। এটা আমার ঠিক চার তারিখে ওই মেডিকেল থেকে ফেরার পথে বাইকে আস্তে আস্তে আমার বিষয় হয়েছে এরকম যে ওই যে একটা স্লোগান চলতেছে, বুকের মাঝে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, আমি ওটা না মনে মনে বারবার বলতেছিলাম। আমার মনে হয়েছে এত মানুষ মারা যাচ্ছে, আমি একজন মারা গেলে কি হবে। পাঁচ তারিখে বেরোইলাম আমরা অনেক দেরিতে, একটু খোঁজ খবর নিয়ে বা নিউজ দেখে দেখে বেরোনোর চেষ্টা করলাম বা কোথায় যাওয়া সেভাবে মানে কেউ কোথাও গ্রিন সিগন্যাল পাচ্ছিলাম না। এর মধ্যে তো নেটওয়ার্ক নাই, সেদিন নেটওয়ার্ক নাই মানে নাই। এবং আমি ওই দিন একদম সম্পূর্ণ একা হয়ে গেছি, কারণ এত মানুষ, এত মানুষ, অন্যদিন তো নিজেদের লোকজন ছিল, কাউকে না কাউকে দেখা গেছে। আর ওইদিন প্রায় তিন ঘন্টার মতো আমি কোনো পরিচিত মুখ দেখি নাই। এত মানুষ, লাখ লাখ মানুষ ঠিক আছে, কিন্তু পরিচিত মুখ দেখতেছি না। আবার আমি ঠিক বুঝতেও পারতেছি না যে মানে নেট যেহেতু কাজ করতেছে না, ইভেন ফোন কলও যাচ্ছে না। ভাবছি যে গণভবনের দিকে সবাই আগাবে, কিন্তু আমি আগাবো কিনা বা আমার জন্য আসলে কতটা সেভ হবে এটা একটু বুঝে মানে পুরো বিষয়টা। এরপরে হ্যাঁ, আনন্দ লাগতেছিল, মানে সবার ওই যে আমার বারবার মনে আছে আমি একটা হিস্ট্রির মধ্যে দিয়ে আমি আমি বাস করতেছি এখন একটা হিস্ট্রিতে, যা হচ্ছে সব মানে আমি দেখতেছি। এটা তো ইতিহাস, ইতিহাসে তো আসলে ভালো খারাপ সবই তো আসলে ওইটার তো পার্ট। বত্রিশের কাছাকাছি গেলাম, তখন থেকে ভাইবটা আবার অন্যরকম পাচ্ছি। মানে হ্যাঁ স্বাধীন, কিন্তু ঠিক আছে স্বাধীন। আর বত্রিশে যখন আগুন লাগাচ্ছে আমি ধোঁয়া দেখতে পাচ্ছি আমি এপাশে, এবং আমার হাতে ক্যামেরা তো আমার হাতে আছে, কিন্তু আমি ওটা দেখতেছি ওইখানে আবার ঠিক কেমন জানি একটা লাগতেছিল যে হ্যাঁ এই স্বাধীনতাকে আবার এভাবে দেখতে চাই কিনা। মানে মোহাম্মদপুরের ওই রাস্তাটা সেদিন যা দেখছি, মানে পাঁচ তারিখে যখন আমরা বাইকে ফেরার পথে দেখছি একটা নির্দিষ্ট জায়গা পর পর একটা করে বাইক পোড়ানো, গাড়ি পোড়ানো, এরকম বিগত কয়দিন আমি আসলে এত এরকম দেখি নাই।